আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ি। গাইস, আজকের ভিডিওতে আমরা কিছু ওড়না সহকারে বিয়ের শাড়ি দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আজকে প্রথম কোনটা খুলবি আরাফাত?
এটা খুলে দে।
আচ্ছা খোলা এটা। তো আজকে প্রথম যে শাড়িটি দেখাচ্ছি ওড়না সহকারে আজকের বিয়ের শাড়িগুলো দেখাবো। সিল্ক এবং জর্জেট কম্বিনেশন, সাথে জেমিচু অর্গানজার কিছু কালেকশনও দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রিজনেবল প্রাইজের মাঝে আপনারা জানেন যে রূপালয় শাড়িতে একমাত্র পেয়ে যান আপনারা সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের রূপালয় শপটি থেকে।
আমি
তো গাইস, ফার্স্ট ওয়ান আপনারা যে শাড়িটি দেখতে পাচ্ছেন এটা ওড়না সহকারে, কিন্তু শাড়ির ডিজাইনটা হচ্ছে এটা, এবং ওড়নাটা দেখতে পাচ্ছেন একদম সেট করাই আসে, ইন্ডিয়া থেকে সেট করাই আসে। সবগুলোর সাথে কিন্তু ওড়না আসে না, আমি ভিডিও শুরুতে বলে দিচ্ছি। সব শাড়ির সাথে কিন্তু আবার ওড়না আসে না। আপনারা সব শাড়ির সাথে যে ওড়না চাবেন ভাইয়া এই শাড়ির সাথে ওড়নাটা দিয়ে দেন, সেটা কিন্তু পারবো না। আমরা সেট ভেঙে কিন্তু এই জিনিসটা করতে পারবো না। যে শাড়ির সাথে ওড়না আছে সেই শাড়ির সাথে কিন্তু আমরা ওড়না দিয়ে দেই, কারণ ওড়না আমাদের দেওয়ার মানুষ নেই, যার কারণে শাড়ির সাথে আসলে শাড়ির সাথেই দিয়ে দেই। তো যদি ভালো লেগে থাকে খুব সুন্দর শাড়িটি নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে, ব্লাউজ পিস সহকারে কিন্তু, এবং অবশ্যই ব্লাউজ পিসগুলো কাটতে হবে। এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের উপরে একদম নিখুঁতভাবে। আমি যদি আরেকটু ক্লোজলি দেখে আপনাদের বোঝার সুবিধার্থে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে। যেটার সাথে যেখানে পাথর নেই সেগুলো কিন্তু পাথর আমরা বসিয়ে দিব। পলিশ করার পরে কিন্তু পাথরগুলো অটোমেটিক আবার অ্যাড হয়ে যাবে। যখন শাড়িটা অবশ্যই দেওয়ার আগে আমরা পলিশ করে দিব, এবং সেটাও কিন্তু উইদাউট চার্জে আমরা পলিশগুলো করে দিব। তো এটার সাথে আমি আরও কিছু কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার লালের উপরে, আর এই একটা দেখতে পাচ্ছেন এটা আবার মেরুনের উপরে, সেম ডিজাইন, জাস্ট কালারটি চেঞ্জ হয়ে যাবে, মেরুনের উপরে এটি থাকছে। তো যারা এটা আগে উল্টাও, যারা লালের উপরে পড়তে পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, এবং যারা মেরুন বা এটাকে বলে অনেকটা ওয়াইন কালারের মাঝে বা ডিপ চকলেট কালার, যে যেটাই বলেন, দুইটার কালার কিন্তু আছে। এটার সাথে এটা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। যদি ভালো লেগে থাকে, ওড়নাটা চেঞ্জ আসছে বাট সেম গর্জিয়াস কাজ করার মাঝে ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আমি অনলাইনে অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। চাপাও। আর যারা ঢাকার বাইরে আছেন অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো অর্ডার করতে চাচ্ছেন, আমি স্ক্রিনে শো করে দিচ্ছি আমাদের এটা দিতেই হতো ওড়নাটা। ঢাকা নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো এটার সাথে ওড়নাটা সেট করে দিচ্ছি, এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন এটা একদম সেম ম্যাচিং করা থাকছে এটার ওড়নাটা। তো নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা আবার কি মেরুন না, এটা আবার মেরুনের মাঝে এই শাড়িটি। আপনাদের যেই কালারটি পছন্দ, হ্যাঁ আচ্ছা, এটার সাথে কিন্তু এই একটি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু শাড়িগুলো অর্ডার করতে পারবেন রূপালয় শপটি থেকে। যেমন হ্যাঁ তো সরাও, এই একটা আছে, এটার সাথে কিন্তু ওড়না নেই, আবার এটার সাথে আবার ওড়না আছে কি নাই?
আছে।
আছে।
এই তো আছে, হ্যাঁ, এটার সাথেও গাইস ওড়না আছে। তো যে শাড়ির সাথে ওড়না আছে সেটার সাথে কিন্তু আমরা ওড়না দিয়ে দিচ্ছি, আর যেটার সাথে ওড়না নেই সেটার সাথে কিন্তু আমরা ওড়না দিতে পারতেছি না। তো এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার সাথে আবার ওড়না সেট করাই আছে। তো অনেক শাড়ির সাথে ওড়না আসে গাইস, আমরা অনেক শাড়ির সাথে কিন্তু ওড়না আসে না। যদি ভালো লাগে থাকে সেম ম্যাচিং করা, যেটার সাথে ওড়না আসে সেম ম্যাচিং করা থাকবে, এবং যেটার সাথে ওড়না থাকবে না ম্যাচিং থাকে না আর কি। যেমন এটার সাথে ওড়না নাই, এটার সাথেও আছে না। আচ্ছা গাইস, এটার সাথে কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। শাড়িটার ডিজাইনটা দেখাও, হ্যাঁ এটা ক্রস ডিজাইনের মাঝে অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ম্যাক্সিমাম শাড়িতে ওড়না আছে। অসাধারণ লাগছে আমার কাছে শাড়িগুলো। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটার সাথে নাই, বোঝাই যায়। ভালো লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। ওটার সাথে ওড়না আসে নাই তোর, তো ওই শাড়ির ওড়না। তো লাস্ট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এর সাথে নাই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি গাইস, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেন, তাহলে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো আমাদের রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।